তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির ২১শে জুলাইয়ের ধর্মতলা চলো প্রস্তুতি সভা। কাঁথি জনমঙ্গল সমবায় সমিতির সভাগৃহে তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি কাঁথি সাংগঠনিক জেলার আহ্বানে ২১শে জুলাই ধর্মতলা চলো এর সাফল্য লাভের জন্য একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি পলাশ সাধুখা, রাজ্য সম্পাদক খাদিজা খাতুন, রাজ্য নেতৃত্ব ভাস্কর কুণ্ডু, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ও বিধায়ক উত্তম বারিক, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি পন্ডা, কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান ডক্টর নিরঞ্জন মান্না, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা রিজিয়া বিবি, জেলা পরিষদ সদস্য শম্পা মহাপাত্র, কাঁথি সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জালাল উদ্দিন খান, আইএনটিটিইউসির রাজ্য সম্পাদক তথা পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজ, কাঁথি শহর তৃণমূলের সভাপতি ও প্রাক্তন শিক্ষক হরিসাধন দাস অধিকারী, প্রাথমিক শিক্ষক নেতৃত্ব পার্থ সারথী ত্রিপাঠী, নীলম রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। সভায় ২১শে জুলাই ধর্মতলা যাওয়ার আহ্বান জানানো হয়। এছাড়াও জনবিরোধী জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে ও প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়।
সেখানে জেলার দুজন জেলা সভাপতি এবং আমাদের উত্তম বারিক মহাশয় এবং শিক্ষক শিক্ষিকাদের 21শে জুলাই প্রস্তুতি সভা হিসাবে এই সভা এবং শিক্ষক সমাবেশ হচ্ছে, যে করেছেন উনিও শিক্ষক, শিক্ষক সমাবেশ করেছেন। আমাদের মধ্যে কোনো ওইসব পাল্টা কিছু নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মমতাবাদী এবং 21শে জুলাই যে আমাদের সভা হবে তার বার্তা নেওয়ার, তার জন্য আমরা শিক্ষক শিক্ষিকা যাতে ওইখানে উপস্থিত হয় তার একটা প্রস্তুতি সভা এখানে।
ডিস্ট্রিক্ট চেয়ারম্যানও এলো না,
বলছি, আজকের সভা থেকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা তারা ক্ষোভ প্রকাশ করে বলছেন যে তাদেরকে 90, 120 কিলোমিটার দূরে কিন্তু বদলি করা হচ্ছে। তাহলে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে নাম না করে?
দেখুন, আমি এখানে এসে এই পুরো ব্যাপারটা আমি এখন জানি না, আমি জেনে নিয়ে বলতে পারবো। কিন্তু এই ব্যাপারটা একটা সরকারি ব্যাপার, আমি দলের ব্যাপার, সরকারি জায়গা আমরা ডেকে এসেছি, ওইখানে ওনারা উত্তর দিতে পারবে। আপনি বলছেন, আমি শুনলাম, আমি দেখে যদি হয় বা সেটা আমি উচ্চ নেতৃত্বকে জানাবো যদি সেরকম হয়। একটা বড় সংসারে বড় কিছু হতে গেলে কেউ খুঁটিনাটি হতে হয়, আপনারও বাড়িতে প্রবলেম হতে পারে বা কিছু হতে পারে, এটা নিয়ে ছোট্ট একটা ম্যাটার, কোনো ব্যাপার না, এটা আমাদের বসলে সব ঠিক হয়ে যাবে। ওইগুলো আমাদের যে আছে যিনি করেছেন বা আছে সে উত্তর দিতে পারবে।
ব্যর্থ উপস্থিত এলো না।
এই বিষয়ে আমি উত্তরটা দিতে পারবো না। আমি 21শে জুলাই সবাই এসেছি, প্রস্তুতি সবাই সাংগঠনিক, আমি ওই ব্যাপারে কি হলে
বলছি, ভাঙড়ে খুন হওয়া দুদিনের মধ্যে তৃণমূল নেতার স্ত্রীকে গ্রুপ ডি পদে চাকরি দেওয়া হলো কিসের ভিত্তিতে?
সেটা যেখানে পরিবারের প্রতি সমবেদনা বা এইসব কিছু, মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক সরকার তো, উনি মানবিকভাবে প্রচুর কাজ করেছেন, মানুষের জন্য কাজ করছেন। আমরা অ্যাকচুয়ালি এইখানে এসেছি, ওইটা দেবেন আমাদের দলের মুখপাত্র যারা আছে ওইটা ওটা বলবেন। কিন্তু আমরা এখানে এসেছি 21শে জুলাই, 21শে জুলাই শিক্ষক সমাবেশ, আমাদের এইখানে ক্যাপাসিটি যা তার ডবল আমাদের জমায়েত হয়েছে এবং আমার মনে হয় কাঁথি সাংগঠনিক থেকে প্রায় 2000 টিচার আমরা এখান থেকে আমাদের ধর্মতলার উদ্দেশ্যে যাবে।
মিড ডে মিল।
আমি যেটুকুনি 2 থেকে 2,500।
এই সভা থেকে শিক্ষক শিক্ষিকাদের কি বার্তা দেবেন?
এই সভা থেকে যে শিক্ষকরা মমতা বন্দ্যোপাধ্যায় মমতাবাদী, যারা মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজ্যের যে উন্নয়নের জন্য কাজ করছে, শিক্ষক শিক্ষিকাদের জন্য কাজ করছে, সর্বস্তরে মানুষের জন্য কাজ করছে, তাই শিক্ষকরা মমতাবাদী হচ্ছে ধীরে ধীরে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছে বা যেটা কাজ,
আপনাদের ডিএ তো এখনো বকেয়া রয়েছে, তাও কি করে সাপোর্ট করছেন এই সব?
হ্যাঁ, মানুষ বুঝতে পারছে কি বকেয়া রয়েছে আর কি উন্নয়ন হচ্ছে।
আপনাদের ডিএ তো এখন।
মানুষ কেন 10.5 কোটি মানুষের জন্য যে কাজ করে মুখ্যমন্ত্রী, তার 10.5 কোটি মানুষের মুখ্যমন্ত্রী উনি কাজ করছে। জুলাইয়ের প্রস্তুতি সভা আমাদের সাংগঠনিক জেলা সভাপতি যে কাঁথি সাংগঠনিকের দীপক কুমার মণ্ডল, সেখানে জেলার দুজন জেলা সভাপতি এবং আমাদের উত্তম বারিক মহাশয় এবং শিক্ষক শিক্ষিকাদের 21শে জুলাই প্রস্তুতি সভা হিসাবে এই সভা এবং শিক্ষক সমাবেশ হচ্ছে। যে করেছে কোনো শিক্ষক শিক্ষক সমাবেশ করেছেন, আমাদের মধ্যে কোনো ওইসব পাল্টা কিছু নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায় আমরা মমতাবাদী এবং 21শে জুলাই যে আমাদের সভা হবে তার বার্তা নেওয়ার, তার জন্য আমরা শিক্ষক শিক্ষিকা যাতে ওইখানে উপস্থিত হয় তার একটা প্রস্তুতি সবাই।
বলছি, আজকের সভা থেকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা তারা ক্ষোভ প্রকাশ করে বলছেন যে তাদেরকে 90, 120 কিলোমিটার দূরে কিন্তু বদলি করা হচ্ছে, তাহলে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে নাম না করে?
দেখুন, আমি এখানে এসে পুরো ব্যাপারটা আমি এখন জানি না, আমি জেনে নিয়ে কিন্তু এই ব্যাপারটা একটা সরকারি ব্যাপার, আমি দলের ব্যাপার, সরকারি জায়গা, ওটা এপিএসসি, ওইখানে ওনারা উত্তর দিতে পারবে। আপনি বলছেন, আমি শুনলাম, আমি দেখে যদি হয় বা সেটা আমি উচ্চ নেতৃত্বকে জানাবো যদি সেরকম হয়। একটা বড় সংসারে বড় কিছু করতে গেলে কেউ খুঁটিনাটি হতে হয়, আপনারও বাড়িতে প্রবলেম হতে পারে বা কিছু হতে পারে, এটা নিয়ে ছোট্ট একটা ম্যাটার, কোনো ব্যাপার না, এটা আমাদের বসলে সব ঠিক হয়ে যাবে। ওইগুলো আমাদের যে আছে যিনি করেছেন বা আছে সে উত্তর দিতে পারবে। এই বিষয়ে আমি উত্তরটা দিতে পারবো না। আমি 21শে জুলাই সবাই এসেছি, প্রস্তুতি সবাই সাংগঠনিক, আমি ওই ব্যাপারে কি হলে কিন্তু
বলছি, ভাঙড়ে খুন হওয়া দুদিনের মধ্যে তৃণমূল নেতার স্ত্রীকে গ্রুপ ডি পদে চাকরি দেওয়া হলো কিসের ভিত্তিতে?
সেটা যেখানে পরিবারের প্রতি সমবেদনা বা এসব কিছু মমতা মানবিক সরকার তো
সভা হয়েছিল, আজকে তার কি পাল্টা সভা বলে মনে করছেন?
না, এটা 21শে জুলাই প্রস্তুতি সভা আমাদের সাংগঠনিক জেলা সভাপতি যে কাঁথি সাংগঠনিকের দীপক কুমার মণ্ডল, সেখানে জেলার দুজন জেলা সভাপতি এবং আমাদের উত্তম বারিক মহাশয় এবং শিক্ষক শিক্ষিকাদের 21শে জুলাই প্রস্তুতি সভা হিসাবে এই সভা এবং শিক্ষক সমাবেশ হচ্ছে। যে করেছে কোনো শিক্ষক শিক্ষক সমাবেশ করেছেন, আমাদের মধ্যে কোনো ওইসব পাল্টা কিছু নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায় আমরা মমতাবাদী এবং 21শে জুলাই যে আমাদের সভা হবে তার বার্তা নেওয়ার, তার জন্য আমরা শিক্ষক শিক্ষিকা যাতে ওইখানে উপস্থিত হয় তার একটা প্রস্তুতি সবাই।
বলছি, আজকের সভা থেকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা তারা ক্ষোভ প্রকাশ করে বলছেন যে তাদেরকে 90-120 কিলোমিটার দূরে কিন্তু বদলি করা হচ্ছে, তাহলে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? নাম না করে।
দেখুন, আমি এখানে এসে পুরো ব্যাপারটা আমি এখন জানি না, আমি জেনে নিয়ে কিন্তু এই ব্যাপারটা একটা সরকারি ব্যাপার, আমি।